চ্যাম্পিয়ন্স ট্রফির দলে লিটন দাসের সুযোগ হয়নি এবং লিটন দাসকে বাদ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার দিনেই লিটন দাস আবার সিলেটে তিনি একশো পঁচিশ রানের দুর্দান্ত একটা ইনিংস খেলে এক প্রকার নির্বাচক কমিটিকে জবাব দিয়েছেন। মানে সবসময় তো সব কথা মুখে বলতে হয় না। তো লিটন দাস তিনি বাদ পড়ার জবাবটা দিয়েছেন মাঠে ব্যাট হাতে পারফরমেন্স করে। তো লিটন যে পারফরমেন্সটা করেছেন, এই পারফরমেন্স করার পরে চারপাশ থেকে কিন্তু একটা নতুন করে আবার দাবি উঠছে যে লিটন দাসকে অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখতে হতো এবং তাকে না রাখার সিদ্ধান্তটা বিসিবির নির্বাচক কমিটির ভুল ছিল। এবং এই দাবিটা আসলে কোনোভাবেই অযৌক্তিক না অযৌক্তিক না কারণ লিটন হচ্ছে একজন ক্লাসিক্যাল ব্যাটসম্যান এবং আমরা সবাই জানি যে তিনি বিগ মঞ্চে সবসময় ভালো খেলে থাকেন। আর লিটন দাসের জন্য প্রিয় প্রতিপক্ষ বলতে হবে টিম ইন্ডিয়া, কারণ এই দলটার বিপক্ষে লিটনের অতীত পরিসংখ্যান বেশ সমৃদ্ধ। সো লিটনকে বাদ দেওয়ার কারণ হিসেবে চিফ সিলেক্টর গাজী আশরাফ হোসেন লিপু তিনি অফ ফর্মের কথা বলেছিলেন। এটা সত্য যে ন্যাশনাল টিমের হয়ে দু হাজার চব্বিশ সালটা লিটনের আসলেই ভালো যায়নি। বিশেষ করে যদি আমি ওয়ানডে সংস্করণের কথা বলি, সেখানে দেখবেন যে লাস্ট ছয়টা ম্যাচে বা সাতটা ম্যাচে লিটনের কোনো দুই অঙ্কের রান নাই এবং এখানে তিনটা ম্যাচে তিনি শূন্য রান করেছেন, তার সর্বোচ্চ রান ছিল ছয়। এই হচ্ছে লিটনের পারফরমেন্স ছিল ওয়ানডে ক্রিকেটে। বাট এটাও কিন্তু সত্য যে প্রত্যেকটা খেলোয়াড়েরই খারাপ সময় চাই, অর্থাৎ ব্যাড প্যাচ থাকে। লিটনও চব্বিশ সালে ন্যাশনাল টিমের হয়ে তিনি খারাপ সময় পার করেছেন, এ কথাটা সত্য। বাট এবারের বিপিএলটা দেখেন, বিপিএলে লিটন ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলছেন, তিনি কিন্তু প্রথম ম্যাচটা ভালোই করেছিলেন, একত্রিশ রান করেছিলেন। এরপরের আবার তিন চারটা ম্যাচ তার জন্য খারাপ গিয়েছে। সো লিটন যখন খারাপ পারফরমেন্স করলেন, তারপরে তাকে একটা ম্যাচে বসিয়ে রাখা হলো, মানে বিশ্রাম দেওয়া হলো। তারপরে লিটন যখন ফিরলেন, ফেরার ম্যাচে তিনি রান করলেন কত? তিয়াত্তর রান করলেন এবং পরের ম্যাচে তিনি আবার একশো পঁচিশ রান করলেন, অর্থাৎ চুয়াল্লিশ বলে সেঞ্চুরি করার পরে বা পরে পঞ্চান্ন বলে একশো পঁচিশ রানে not out ছিলেন লিটন। দেখেন, লিটন এই পারফরমেন্স করার মধ্য দিয়ে তিনি অলরেডি ঢাকা ক্যাপিটালসের হয়ে ছয়টা ম্যাচ খেলে দ্বিতীয় সর্বাধিক দুইশো ছেচল্লিশ রান করেছেন। তার মানে বোঝেন অবস্থা, একটা খেলোয়াড় তিনটা ম্যাচে পারফরমেন্স একত্রিশ রান, তিয়াত্তর রান, একশো পঁচিশ রান, ছয়টা ম্যাচের মধ্যে তিনটা ম্যাচে পারফরমেন্স করে তিনি অলরেডি ঢাকা ক্যাপিটালসের হয়ে দ্বিতীয় সর্বাধিক রান তিনি করে ফেলেছেন এবং তার চেয়ে মাত্র ছয় রান বেশি করেছে তানজিদ তামিম। কিন্তু তানজিদ তামিম তিনি একটা ম্যাচ বেশি খেলেছেন, মানে সাতটা ম্যাচ খেলেছেন। আবার দেখেন, বিপিএল এ চলতি আসরে সর্বাধিক রান সংগ্রহকারী ব্যাটসম্যানের যে তালিকাটা আছে, সেখানে লিটন একটা ম্যাচে সেঞ্চুরি করে তিনি তালিকার শীর্ষ তিনের মধ্যে চলে এসেছেন এবং তার চেয়ে বেশি রান আছে উসমান খানের, দ্বিতীয় অবস্থানে তানজিদ তামিম এবং তৃতীয় অবস্থানে Liton Das. So Liton B P L এ লাস্টের দুইটা ম্যাচে যেভাবে খেলেছেন, তার ব্যাট যেভাবে হেসেছে, তাতে একটা কথা পরিষ্কার যে সামনে ঢাকা ক্যাপিটালসের আরও পাঁচটা ম্যাচ কিন্তু বাকি আছে। যদি এই পাঁচটা ম্যাচের মধ্যে লিটন, যেহেতু তার আত্মবিশ্বাসটা ফিরে এসেছে, একটা ম্যাচে তিয়াত্তর রান করলেন, একটা ম্যাচে একশো পঁচিশ রান করলেন, তো খুবই স্বাভাবিক কিন্তু লিটন তার খারাপ সময়টাকে পেছনে ফেলার ইঙ্গিত অলরেডি দিয়ে দিয়েছেন। এখন সামনে ঢাকা ক্যাপিটালসের যে পাঁচটা ম্যাচ আছে, এই পাঁচটা ম্যাচের মধ্যে লিটন যদি আর দুই থেকে তিনটা ম্যাচেও বড় একটা ইনিংস খেলেন, সেখানে সেঞ্চুরি করতে হবে না, যদি তিনি ভালো একটা ইনিংস খেলেন, ইম্প্যাক্টফুল ইনিংস খেলেন, দলের যে অবদান রাখেন, তাহলে পারে লিটন দাসকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে না রাখার কোনো সুযোগই নাই। কারণটা হচ্ছে লিটন একজন ক্লাসিক্যাল ব্যাটসম্যান, তিনি বড় মঞ্চে ভালো খেলেন, তিনি একজন অভিজ্ঞ ক্রিকেটার। এখন যদি এই দলে বাংলাদেশের যে চ্যাম্পিয়ন্স ট্রফির দল, এখানে তিনজন ওপেনারকে রাখা হয়েছে, সৌম্য সরকার, তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন। এর মধ্যে চিফ সিলেক্টর অলরেডি বলে দিয়েছেন তারা ওপেনিং করার জন্য তাদের মনে হয়েছে তানজিদ তামিম এবং সৌম্য সরকার ওপেনিং করবেন, আর ব্যাকআপ ওপেনার হিসেবে পারভেজ ইমনকে রাখা হয়েছে। আলটিমেটলি একটা জিনিস দেখেন, পারভেজ ইমন তার কিন্তু এখনো ন্যাশনাল টিমে ডেবু হয়নি ওডিআইতে, যার ডেবু হয়নি ওডিআইতে এবং যিনি কিনা বিপিএল এ এখন পর্যন্ত ওইরকম বলার মতো কোনো পারফরমেন্স করতে পারেননি, সেই ক্রিকেটারকে রাখা হয়েছে ব্যাকআপ ওপেনার হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে। সো লিটনের জন্য খুব বড় একটা সুযোগ আছে, সেই সুযোগটা হচ্ছে যদি তিনি ঢাকা ক্যাপিটালসের হয়ে আর দুই থেকে তিনটা ম্যাচে পারফর্ম করতে পারেন, ইম্প্যাক্টফুল ইনিংস খেলতে পারেন, তাহলে পারে লিটনের চ্যাম্পিয়ন্স ট্রফির দলে না থাকাটা রীতিমতো অন্যায় হবে। এবং এখন যে লিটনকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে চাচ্ছেন ক্রিকেট প্রেমীরা, বাংলাদেশের সমর্থকরা, তারা কিন্তু তখন আরো বেশি করে তাদের দাবিটা কিন্তু আরো বেশি তখন জোরালো হবে। সো আমার কাছে মনে হচ্ছে লিটন তিনি যেহেতু তার আত্মবিশ্বাসটা ফিরে পেয়েছেন, পারফর্ম করা শুরু করেছেন, একটা ক্রিকেটার তিয়াত্তর রান করেছেন, একশো পঁচিশ রান করেছেন পরপর দুইটা ম্যাচে, তো বুঝতেই পারছেন যে তিনি কিন্তু রান ক্ষুধায় ভুগছেন, মানে এতদিন তিনি রান পাননি, রান না করার সেই ক্ষুধাটা এখন তিনি মেটানোর চেষ্টা করছেন। সো লিটনের সামনে খুব ভালো একটা সুযোগ আছে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে চান্স পাওয়ার জন্য। আর চ্যাম্পিয়ন্স ট্রফির কিন্তু দলটা এখনো পরিবর্তন করা যাবে বারো ফেব্রুয়ারি পর্যন্ত। তো লিটন যে পাঁচটা ম্যাচ সুযোগ পাবেন, যদি এই পাঁচটা ম্যাচে আর একটু ইম্প্যাক্টফুল ইনিংস খেলতে পারেন, আপনারা কাগজে কলমে লিখে রাখতে পারেন, অবশ্যই সামনের মাসে যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হবে ভারত, পাকিস্তান এবং দুবাইয়ে, সেই চ্যাম্পিয়ন্স ট্রফির দলে অবশ্যই অবশ্যই লিটন দাসই থাকবেন এবং তিনি দেখবেন যে সৌম্য সরকারের সঙ্গে লিটন দাসই ওপেনিং করবেন।